নমস্কার, maa meyer rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদের জন্য কদম ফুল মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। এই মিষ্টিকে অনেকে কদম ফুল পিঠে, আবার কেউ করোনা ভাইরাস মিষ্টিও বলে। তো চলুন এই রেসিপিটাকে বানানো শুরু করা যাক। এখানে সবার ফার্স্টে আমরা একটা বোলে এক কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এখানে আমরা বাসমতি ক্লাসিকের ব্যবহার করেছি। এবার আমরা এটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। এখানে রুম টেম্পারেচার জলেরই ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনারা যদি maa meyer rannaghar প্রথমবার এসে থাকেন অ্যান্ড এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কি এই চ্যানেলের নতুন ভিডিওসের আপডেট আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। এবার আমরা বাসমতি চালের মধ্যে এক কাপ জল অ্যাড করে এটাকে দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্ট হতে দেব। তো দেখুন, এখানে আমরা ইন্ডাকশান ওভেনের উপরে একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দু কাপ গ্রেট করে রাখা নারকেল। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি দুশো গ্রাম বাতাসা। এবার সব কিছু লো আঁচে ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে বাতাসাগুলোকে আমরা এখানে গোটা ইউজ করেছি, এটা হয়তো মেল্ট হবে না, কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে অ্যান্ড অলমোস্ট পাঁচ সাত মিনিট পরে এটা ভালো করে মেল্ট হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে বাতাসাকে গুঁড়ো করেও ইউজ করতে পারেন। যখন আপনারা দেখবেন যে এটা একটু আঠালো টাইপের হয়ে গেছে, তখন মনে করবেন স্টাফিংটা রেডি হয়ে গেছে। তো দেখুন, এখানে আমাদের নারকেলের স্টাফিং রেডি হয়ে গেছে। তো এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমরা নারকেলের স্টাফিংকে ভালো করে ঠান্ডা করে নেব। তো দেখুন, এবার সেম ননস্টিক প্যানে এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি এক কাপ দুধ। এখানে আমরা ফুল ফ্যাট দুধের ব্যবহার করেছি। এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি সামান্য নুন আর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কেসারেরও ব্যবহার করতে পারেন। তো দেখুন, সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা এটাতে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমরা অলমোস্ট তিন কাপ চালের গুঁড়োর ব্যবহার করেছি। এখানে চালের গুঁড়োকে একবারে অ্যাড করবেন না, এটাকে অল্প অল্প করে অ্যাড করবেন আর এইভাবে মিক্স করতে থাকবেন। খেয়াল রাখবেন যেন আঁচটা কম থাকে, আর খেয়াল রাখবেন যে চালের এই মিশ্রণে যেন কোনো লাম্পস না থাকে।
যখন আপনারা দেখবেন যে ডোটা কড়াই থেকে ছেড়ে আসছে, বুঝবেন ডোটা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমাদের do ready হয়ে গেছে। তো এবার আমরা একটা প্লেটে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। তো চলুন যতক্ষণ ডোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ রেসিপির নেক্সট পার্টে যাওয়া যাক। তো দেখুন এবার আমরা একটা ড্রেনারের মাধ্যমে বাসমতি চালগুলোকে জল ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি maa meyer rannaghar প্রথমবার এসে থাকেন অ্যান্ড এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমরা চাল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি আর এটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। তো চলুন এবার কদম ফুল পিঠে বা করোনা ভাইরাস পিঠেকে বানানো শুরু করা যাক। এবার আমরা ডোটাকে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠেকে আমরা ফার্স্ট টাইম বানালাম অ্যান্ড বানানোর টাইমে আমরা বুঝতে পারিনি যে এটা এতটাই পারফেক্ট হয়ে আসবে অ্যান্ড খেতে এতটাই টেস্টি হবে। তো দেখুন এখানে আমরা একটু ডো নিয়ে নিয়েছি আর আমরা যেভাবে কচুরি বানাই ঠিক একই পদ্ধতিতে আমরা এটার মধ্যে নারকেলের স্টাফিংটা ফিল করে নিচ্ছি আর এবার এটাকে ভালো করে স্মুথ করে নিচ্ছি। এবার আমরা এই বলের প্রতিটা সাইডে চালগুলোকে ভালো করে স্টিক করে নিচ্ছি আর এইভাবে প্রেস করে নিচ্ছি। আপনাদের যদি বলটা বানানোর টাইমে একটু প্রবলেম হয় তাহলে হাতটা জলে একটু ভিজিয়ে নেবেন। তো দেখুন এখানে আমরা গ্যাস স্টোভে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আর এবার আমরা ওটাতে অ্যাড করে দিচ্ছি প্লেন জল। এই পিঠেটা ভাপে তৈরি হবে, তো আপনারা এরকম কোনো ছিদ্রযুক্ত থালার ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমরা বলসগুলোকে প্লেটের উপর ভালো করে সাজিয়ে নিচ্ছি। এবার আমরা এই বলসগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে স্টিম করব। আপনাদের লিডেও যদি কোনো হোল থেকে থাকে তাহলে ওটাকেও এইভাবে সিল করে নেবেন। তো দেখুন এখানে আমাদের কদম ফুল পিঠে রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটাই লোভনীয় হয়েছে আর সুন্দর হয়েছে। এবার আমরা এই পিঠেগুলোকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করার পরে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের সঙ্গে কমেন্টসের থ্রু শেয়ার করতে ভুলবেন না। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তো রেসিপিটাকে লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এই পুরো রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।